তেরো নম্বর এক্সাম্পলটাতে আমরা খুবই কনসেপচুয়াল একটা ম্যাথ দেখব। তো চলো আমরা দেখি ম্যাথটা কি বলছে, যে modulus of y equals to e to the power modulus of x, এইটা একটা function, R modulus of x equals to four, এই দুইটা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করো, ঠিক আছে? সো প্রথম ফাংশনটা দেখো, modulus of y equals to e to the power modulus of x, কি বলছে? Modulus of y equals to e to the power modulus of x, ঠিক আছে? এখানে অ্যাকচুয়ালি চারটা ইকুয়েশন আছে, তো চারটা ইকুয়েশন কি রকম সেটা একটু দেখে নেই আমরা। ফার্স্ট আমাদের মডুলাসের কনসেপ্টটা একটু বুঝে নিই। দেখো যে মডুলাস অফ এক্স, ঠিক আছে, এখন মডুলাসের ভিতরে যে টার্মটা আছে সেটা যদি পজিটিভ হয়, that means সেটা যদি গ্রেটার দেন জিরো হয়, তাহলে মডুলাস অফ এক্স এর ভ্যালুটা হচ্ছে এক্স। কীরকম? ধরো মডুলাসের ভিতরে আছে ফাইভ, হ্যাঁ, তো এটা ফাইভ কিন্তু ভাই জিরোর চেয়ে বড়, ফাইভ কিন্তু জিরোর চেয়ে বড়, তাহলে আমি সরাসরি modulus of five equals to five লিখতে পারি, ঠিক আছে? এখানে যেটা আছে সেটা যদি পজিটিভ হয়, জিরোর চেয়ে যদি বড় হয়, তাহলে এটা ডিরেক্ট আমি এখানে লিখতে পারি। আবার modulus of x equals to হচ্ছে মাইনাস এক্স, কখন? যখন এক্স লেস দ্যান জিরো, যখন এক্স হচ্ছে জিরোর চেয়ে ছোট। কীরকম ভাইয়া? মডুলাসের ভিতরে আছে মাইনাস টু, হ্যাঁ মাইনাস টু, এখন এই মাইনাস টু কিন্তু জিরোর চেয়ে ছোট, মাইনাস টু কিন্তু জিরোর চেয়ে ছোট, ঠিক আছে? তাহলে modulus of minus two equals to হবে minus minus two, minus minus two মানে কিন্তু পজিটিভ, আমরা জানি মডুলাসের ভ্যালু সবসময় পজিটিভ হয়। সো এই এটার ভিতরে যদি নেগেটিভ কিছু থাকে, এই নেগেটিভ কিছুর আগে যদি আমি একটা মাইনাস বসাই দিই, তাহলে এই নেগেটিভ জিনিসটা কিন্তু পজিটিভ হয়ে যায়। ওকে, তাহলে এই জিনিসটা আমাদের একটু মনে রাখতে হবে যে মডুলাস অফ এক্স এর ভ্যালু হচ্ছে এক্স যখন এক্স জিরোর চেয়ে বড়, আর মডুলাস অফ এক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস এক্স যখন এক্স জিরোর চেয়ে ছোট। আর এই দুইটার যে কোনো একটার সাথে আমি একটা ইকুয়ালস টু সাইন দিতে পারি, যে কোনো একটার সাথে, ঠিক আছে? ওকে, এটার সাথে দিলে হবে, এটার সাথে দিলে হবে, কারণ মডুলাস অফ জিরোর value zero, modulus of minus জিরোর ভ্যালু কিন্তু জিরো। ওকে, তাহলে এইবার দেখো এই কনসেপ্টটা দিয়ে আমি এই ইকুয়েশনটা থেকে চারটা ইকুয়েশন লিখতে পারি। কীরকম? আহ যখন এক্স জিরোর চেয়ে বড় এবং ওয়াইও জিরোর চেয়ে বড়, তখন তখন মডুলাস অফ ওয়াই যখন জিরোর চেয়ে বড়, মডুলাস অফ ওয়াই হচ্ছে y equals to e to the power x যখন জিরোর চেয়ে বড় তখন মডুলাস অফ এক্স এর ভ্যালু হচ্ছে এক্স, ঠিক আছে? আবার যদি এরকম হয় যে এক্স জিরোর চেয়ে ছোট কিন্তু ওয়াই জিরোর চেয়ে বড়, ঠিক আছে, তাহলে কি হবে? ওয়াই যেহেতু জিরোর চেয়ে বড়, তাহলে মডুলাস অফ ওয়াই এর ভ্যালু হচ্ছে ওয়াই এক্স যেহেতু জিরোর চেয়ে ছোট তাহলে মডুলাস অফ এক্স এর ভ্যালু হচ্ছে minus x, that means e to the power minus x. Okay, আবার দেখো যদি এরকম হয় এক্স জিরোর চেয়ে ছোট, ওয়াইও জিরোর চেয়ে ছোট, হ্যাঁ ওয়াই যেহেতু জিরোর চেয়ে ছোট তাহলে মডুলাস অফ ওয়াই এর ভ্যালু হচ্ছে minus y equals to x যেহেতু জিরোর চেয়ে ছোট তাহলে মডুলাস অফ এক্স এর ভ্যালু হচ্ছে minus x, that means e to the power minus x. Okay, আরেকটা হতে পারে যে এক্স জিরোর চেয়ে বড় কিন্তু ওয়াই জিরোর চেয়ে ছোট, যদি তাই হয় এক্স যখন জিরোর চেয়ে বড় এবং ওয়াই যখন জিরোর চেয়ে ছোট, ওয়াই জিরোর চেয়ে ছোট হলে মডুলাস অফ ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস ওয়াই, আর এক্স যখন জিরোর চেয়ে বড় তখন মডুলাস অফ এক্স এর ভ্যালু হচ্ছে x, that means e to the power x. ঠিক আছে, সো আমরা কিন্তু চারটা ইকুয়েশন পেয়ে গেলাম। হ্যাঁ, ওকে, এইবার আসো আমরা ফাংশনের গ্রাফ কিভাবে আঁকতে হয় এবং ফাংশনের একটা গ্রাফ যদি আমার জানা থাকে তাহলে এক্স অক্ষের সাপেক্ষে এটার প্রতিবিম্ব কেমন হয়, ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব কেমন হয় এবং তখন ইকুয়েশনগুলো কীরকম হয়, এরকম বেসিক একটা কনসেপ্ট আমরা এখন ক্লিয়ার করব। হ্যাঁ, তো দেখো এটা হচ্ছে graph paper, X axis, Y axis, এটা হচ্ছে অরিজিন। তো এইটা হচ্ছে সাপোজ একটা function y equals to f of x, y equals to f of x, এই ফাংশনটার গ্রাফ হচ্ছে এরকম। ঠিক আছে, সাপোজ এখন এই এক্স এর জায়গায় যদি আমি মাইনাস এক্স করে দেই তাহলে কি হবে? তাহলে যেটা হবে সেটা হচ্ছে এই গ্রাফটার ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব পাওয়া যাবে, ইমেজ পাওয়া যাবে। তাহলে ভাইয়া y equals to f of x এর গ্রাফ যদি এরকম হয় তাহলে y equals to f of minus x, এইটার গ্রাফ কেমন হবে? জাস্ট এক্স এর জায়গায় মাইনাস এক্স করে দিছি, তার মানে ফাংশনটার তার মানে ইকুয়েশনটার যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে এক্স কে আমি মাইনাস এক্স দিয়ে রিপ্লেস করব। তাহলে গ্রাফটা কেমন হবে? গ্রাফটা হবে ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব। হ্যাঁ, ওয়াই অক্ষ এইটা, এটার এই পাশে এটা যেরকম আছে ঠিক এই পাশে একই রকম হবে, মিরর ইমেজ তৈরি হবে। ঠিক আছে, তাহলে এটা হবে হচ্ছে এরকম। ওকে, তাহলে আমি যেটা বললাম সেটা হচ্ছে এক্স এর জায়গায় মাইনাস এক্স লিখলে ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব পাওয়া যায়। আর যদি আমি ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই লিখি তাহলে এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব পাওয়া যাবে। যেমন এইটার এই ইকুয়েশনটার ওয়াই এর জায়গায় যদি আমি মাইনাস ওয়াই লিখি, ওয়াই এর জায়গায় যদি আমি মাইনাস ওয়াই লিখি আর বাকি সব কিছু যদি সেম রাখি, বাকি সব কিছু যদি সেম রাখি তাহলে কি হবে? তাহলে যেটা হবে হচ্ছে এক্স অক্ষের সাপেক্ষে আমি এই গ্রাফটার প্রতিবিম্ব পাবো, মিরর ইমেজ পাবো। তাহলে এক্স অক্ষটা চিন্তা করতেছি আয়না, এই গ্রাফটার এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্বটা কেমন হবে?
এরকম হবে, ঠিক আছে? তাহলে আমরা যেটা শিখতেছি সেটা হচ্ছে এক্স এর জায়গায় মাইনাস এক্স লিখলে ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব পাওয়া যায়, আর ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই লিখলে এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব পাওয়া যায়। ওকে, তো এই জিনিসটা আমি এখানে সুন্দর করে লিখে রাখছি যে y equals to f of minus x এর গ্রাফ হবে ওয়াই অক্ষের সাপেক্ষে y equals to f of x এর গ্রাফের প্রতিবিম্ব, ঠিক আছে? Y equals to f of x এর জায়গায় আমি যদি এক্স এর জায়গায় যদি এফ অফ মাইনাস এক্স লিখি তাহলে গ্রাফটা হবে ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব। একইভাবে আমি যদি ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই লিখি, হ্যাঁ ওয়াই এর জায়গায়, এই যে এটা হচ্ছে মেইন ইকুয়েশনটা, এখানে ওয়াই এর জায়গায় যদি মাইনাস ওয়াই লিখি তাহলে আমি এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব পাবো। ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই লিখলে জিনিসটা হবে এরকম, minus y equals to f of x. Next লাইনে আমি মাইনাসটা কিন্তু ডান দিকেও লিখতে পারি, y equals to minus f of x, ঠিক আছে? তার মানে পুরা জিনিসটাকে যদি আমি মাইনাস দিয়ে গুণ করি তাহলে কি হবে, পুরা জিনিসটাকে আমি মাইনাস দিয়ে গুণ করলে আমি এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব পাবো। সো এই লাইনটা একটু ভালো করে খেয়াল রাখতে হবে। ইন্টিগ্রেশনের সাহায্যে যখন আমরা এরিয়া বের করব তখন ফাংশনের গ্রাফটা কিন্তু আমাদের খুব সুন্দর মতো আঁকতে হবে পরীক্ষায়, আর ঠিক মতো আঁকতে না পারলে কিন্তু আমাদের আনসারও ভুল আসবে, ঠিক আছে? ওকে, তাহলে এইবার দেখি, এবার আসো আমি ছবিটা আঁকার চেষ্টা করি। এটা হচ্ছে আমার এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে আমার অরিজিন। হ্যাঁ, এখন ই টু the power x এর গ্রাফ কিরকম? ই টু the power x এর গ্রাফটা আমরা জানি যে এরকম হয়। হ্যাঁ, এখানে হচ্ছে এক্স এর ভ্যালু জিরো, ওয়াই এর ভ্যালু ওয়ান। এক্স এর ভ্যালু যখন আমরা জিরো বসাবো ওয়াই এর ভ্যালু কি পাবো, e to the power zero, that means one. So এই ভ্যালুটা হচ্ছে জিরো কমা ওয়ান, এই ভ্যালুটা জিরো কমা ওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে y equals to e to the power x এর গ্রাফ। কিন্তু আমাদের এখানে বলা আছে y equals to e to the power x কখন হবে, যখন এক্স জিরোর চেয়ে বড় এবং ওয়াইও জিরোর চেয়ে বড়। তাহলে এক্স যখন জিরোর চেয়ে বড় তখন এটা হচ্ছে এই এইদিকে কিন্তু এক্স নেগেটিভ, এইদিকে এক্স হচ্ছে পজিটিভ। এক্স যখন জিরোর চেয়ে বড় তখন বাঁ দিকের অংশটা কিন্তু থাকবে না। সো আমি বাঁ দিকের অংশটা মুছে দিচ্ছি, ঠিক আছে? এইটাই হচ্ছে আমার এইটা y equals to e to the power x যখন এক্স এবং ওয়াই দুইটাই জিরোর চেয়ে বড়, এটা হচ্ছে y equals to e to the power x এর গ্রাফ। এখন y equals to e to the power minus x এর গ্রাফ কি হবে? জাস্ট এই এক্স এর জায়গায় মাইনাস, আমি যখন এক্স এর জায়গায় মাইনাস এক্স লিখবো তখন ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব পাবো। তাহলে ভাই এই জিনিসটার ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব কেমন হবে? এরকম, ঠিক আছে? ওকে, তাহলে এটা হচ্ছে y equals to e to the power minus x এর গ্রাফ।
ঠিক আছে? এবং দেখো এখানে কিন্তু বলা আছে y equals to e to the power minus x কখন হবে, যখন এক্স জিরোর চেয়ে ছোট কিন্তু ওয়াই জিরোর চেয়ে বড়। এক্স যখন জিরোর চেয়ে ছোট তখন এটা কিন্তু বাঁ দিকে থাকবে, ওয়াই যখন জিরোর চেয়ে বড় তখন এটা কিন্তু উপরের দিকে থাকবে। That means বাঁ দিকে এবং উপরের দিকে সেকেন্ড কোয়াড্রেন্ট, ঠিক আছে? আবার আসো আবার আসো তুমি যদি এই ওয়াইটার জায়গায় মাইনাস ওয়াই লেখো, minus y equals to e to the power x এর গ্রাফ কেমন হবে? Minus y equals to e to the power x এর গ্রাফ হবে এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব, ঠিক আছে? ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই লিখলে এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব পাওয়া যায়। তাহলে ভাইয়া আমি এটা যতটুকু দূরে জিরো কমা ওয়ান, তাহলে এটা হচ্ছে zero comma minus one, zero comma minus one, x অক্ষের সাপেক্ষে এই জিনিসটার প্রতিবিম্ব আঁকি, ঠিক আছে? এইটা হবে কি minus y equals to e to the power x, ঠিক আছে? এই যে এইটা minus y equals to e to the power x. দেখো এখানে এক্স জিরোর চেয়ে বড় কিন্তু ওয়াই জিরোর চেয়ে ছোট। এক্স যখন জিরোর চেয়ে বড় তখন এক্স কিন্তু পজিটিভ ডান দিকে, ওয়াই যখন জিরোর চেয়ে ছোট তখন ওয়াই কিন্তু নেগেটিভ মানে নিচের দিকে। হ্যাঁ, এক্স পজিটিভ ওয়াই নেগেটিভ মানে হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্টে। আবার দেখো এই জিনিসটাকে আমি যদি ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই লিখি, ওয়াই এর জায়গায় যদি মাইনাস ওয়াই লিখি তাহলে কি পাবো? এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব পাবো। সো এই গ্রাফটার এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব হচ্ছে এরকম, তাহলে minus y equals to e to the power minus x, ঠিক আছে? Minus y equals to e to the power minus x. এখানে এক্স জিরোর চেয়ে ছোট, ওয়াইও জিরোর চেয়ে ছোট। এক্স যখন জিরোর চেয়ে ছোট তখন এক্স নেগেটিভ, ওয়াই যখন জিরোর চেয়ে ছোট তখন ওয়াইও নেগেটিভ, এক্সও নেগেটিভ ওয়াইও নেগেটিভ কোন কোয়াড্রেন্টে হয়? থার্ড কোয়াড্রেন্টে হয়, ঠিক আছে? সো এইটা হচ্ছে আমার চারটা গ্রাফ। ওকে, এবার আসো modulus of x equals to four. এটা মানে কি? Modulus of x equals to four এটা মানে হচ্ছে এক্স যখন জিরোর চেয়ে বড় তখন এক্স ইকুয়ালস টু ফোর, হ্যাঁ, আর এক্স যখন জিরোর চেয়ে ছোট তখন minus x equals to four বা x equals to minus four, x equals to five minus four, ঠিক আছে? এই দুইটার মধ্যে দুইটার যে কোনো একটার সাথে আমি ইকুয়ালস টু সাইন দিয়ে দিতে পারি, ঠিক আছে? ওকে, এখন তাহলে কি হবে যে x equals to four, x equals to four মানে হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল একটা সরলরেখা। তো চলো আমরা ওয়াই অক্ষের সমান্তরাল একটা সরলরেখা এঁকে ফেলি। ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা এক্স ইকুয়ালস টু ফোর, এটা হচ্ছে আমার ওয়াই অক্ষের সমান্তরাল একটা রেখা। আর x equals to minus four এটাও কিন্তু ওয়াই অক্ষের সমান্তরাল আরেকটা রেখা। সো এটা হচ্ছে এরকম, ঠিক আছে?
ওকে, এইটা আমার এক্স ইকুয়ালস টু ফোর সরলরেখা, আর এটা হচ্ছে আমার x equals to minus four সরলরেখা। তাহলে ভাই এখানে নীল কালিতে চারটা গ্রাফ আছে আর দুইটা সরল রেখা, হ্যাঁ, টোটাল ছয়টা রেখা। ওকে, তো এই টোটাল ছয়টা রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্র কতটুকু? টোটাল ছয়টা রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্র হচ্ছে, একটা মার্ক করে দেখাই, আবদ্ধ ক্ষেত্র হচ্ছে এতটুকু। এই লাল কালির ভিতরের যে অংশটা এটাই হচ্ছে আবদ্ধ ক্ষেত্র, ঠিক আছে? এই আবদ্ধ ক্ষেত্রটার ক্ষেত্রফলই আমাদেরকে বের করতে হবে। ওকে, খুব ভালো করে দেখো, আমি যদি এই গ্রাফটাকে ইন্টিগ্রেট করি এক্স অক্ষের সাপেক্ষে, তার মানে y equals to e to the power x, y এর ভ্যালুটা হচ্ছে e to the power x, integrate করবো এক্স অক্ষের সাপেক্ষে, সো ডিএক্স, আর লিমিট যদি দেই এই পয়েন্টের এক্স এর ভ্যালু থেকে এই পয়েন্টের এক্স এর ভ্যালু, খুব ভালো করে দেখো এই পয়েন্টের এক্স এর ভ্যালু হচ্ছে জিরো, আর এই পয়েন্টের এক্স এর ভ্যালু, এই রেখাটার উপরে প্রত্যেকটা বিন্দুর এক্স এর ভ্যালু হচ্ছে ফোর, সো এই পয়েন্টের এক্স এর ভ্যালু হচ্ছে ফোর। তাহলে আমি যদি জিরো থেকে ফোর পর্যন্ত লিমিট দেই এবং এই জিনিসটাকে যদি ইন্টিগ্রেট করি জিরো থেকে ফোর এর মধ্যে, তাহলে কতটুকু এরিয়া পাওয়া যায়? এক্স এর ভ্যালু যখন জিরো তখন এই গ্রাফটা কিন্তু এক্স অক্ষকে টাচও করেনি, ছেদও করেনি, সো একটা লম্ব আঁকতে হবে, এটা হচ্ছে সেই লম্বটা। এক্স এর ভ্যালু যখন ফোর তখনও কিন্তু এই গ্রাফটা এক্স অক্ষকে টাচ বা ছেদ কোনোটাই করেনি, সো এখান এক্স যখন ফোর তখন এক্স অক্ষের উপর একটা লম্ব, এটা হচ্ছে সেই লম্ব। এই দুইটা লম্ব এক্স অক্ষের উপর, এক্স অক্ষ নিজে এবং যে গ্রাফটাকে ইন্টিগ্রেট করতেছি সেই গ্রাফটা দ্বারা আবদ্ধ যে ক্ষেত্রটা, এই আবদ্ধ ক্ষেত্রটা হচ্ছে এইটা, ঠিক আছে? এখন খুব ভালো করে খেয়াল করলে দেখবা যে এই আবদ্ধ ক্ষেত্রটা এইটা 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 এই চারটাই ইকুয়াল। সো আমি এইটা বের করে পুরাটাকে যদি চার দিয়ে গুণ করে দেই তাহলেই কিন্তু আমার এরিয়াটা চলে আসবে, ঠিক আছে? তাহলে আমার টোটাল এরিয়াটা চলে আসবে। টোটাল এরিয়া হচ্ছে এই পুরাটা, ঠিক আছে? ওকে, এখন এই ক্যালকুলেশনটা অনেক ইজি, আশা করি তোমরা সবাই পারবা, আমি আর করে দিব না বাকিটা। তো তোমাদের জন্য একটা টাস্ক থাকবে, সেটা হচ্ছে যে এটা ইন্টিগ্রেট করে টোটাল আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক হয় সেটা কমেন্টে আমাকে জানাই দিবা, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।